জিলহজ মাসের প্রথম দশ দিন রসুলল্লাহ সাল্লাল্লাহ আলীসাল্লাম মলেন ইন্নাআ জমা আইয়া মি দুনিয়া আল আশার দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জিলহজ মাসের প্রথম দশ দিন ইয়ানি আল আশার অর্থাৎ জিলহজের প্রথম দশ দিন আবু দাউদ শরীফের সতেরোশো পঁয়ষট্টি নম্বর হেদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলী ও ইরশাদ করেন আফজলুল আইয়াম সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল আল আশার ইয়ানি আয়াম আল আশার জিলহজের প্রথম দশ দিন এটা আল্লাহর কাছে অনেক সম্মানিত অনেক মর্যাদার এইভাবে আসছে বর্ণনাটা ইন্না আপনারা এরকম করলে যখন করেন না সবাই একসাথে তখন এ ভয় পাবে কিন্তু ঠিক আছে পরে আর ঠিক হবে না তো এমন করলে যদি এরকম করেন একসাথে সবাই তাহলে যিনি মাইক ঠিক করবে উনি মাথা ঠিক থাকে না যে এখন কি কোন দিকে যাব তো যাই হোক ঠিক আছে বুঝতেছি যে কিছু কথা গুরুত্বপূর্ণ শুনতে থাকলে ডিস্টার্ব হইলে সবারই খারাপ লাগে আমারও লাগে তো আমরা যদি একটু সুযোগ দেই উনি ঠিক করার চেষ্টা করতেছে ঠিক আমরা একটু ধৈর্যশীলতার পরিচয় দেবো ইনশাআল্লাহ না হয় দেখবেন ঠিক হবে না কিন্তু হ্যাঁ আল্লাহর সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে কি পাইলাম দেখেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা এই চারটার মাঝে সবচেয়ে সম্মানিত কোনটা জিলহজের প্রথম দশ রাত মর্যাদাপূর্ণ প্রথম দশ দিন মর্যাদাপূর্ণ আল্লাহ এই মর্যাদাপূর্ণ রাত দিনগুলা এবাদতে কাটানোর তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম হাদিস ইরশাদ করেন আবু দাউদ শরীফের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস শোহী বখারীর নয়শো ঊনসত্তর নম্বর হাদিস তিরমিজির সাতশো সাতান্ন নম্বর হাদিস

এত গুরুত্বপূর্ণ এই দশ দিনের আমলের চাইতে অধিক প্রিয় আর নেক আমল আল্লাহর কাছে নাই এই দশ দিনের অনেক মর্যাদা তো এক সাহাবা সাহাবা এ মধ্য থেকে কয়েকজন সাহাবা বললেন জিহাদু ইয়া রসুলাল হুজুর জিহাদু কি এটার চেয়ে মর্যাদাপূর্ণ না

সমস্ত টাকা পয়সা জানমাল সব খরচ করে ফেলছে জিহাদের ময়দানে কিছুই নিয়ে আসতে পারে নাই শুধু খরচ করছে আর দিছে এই মুজাহিদের চেয়ে আবার এটা দামি না এই মুজাহিদ আবার এটার চেয়ে আরো বেশি দামি যে মুজাহিদ জানমাল নিয়ে গেছে সব শেষ করছে কিছুই আনতে পারে নাই রসুল বলেন সে আবার দামি হ্যাঁ জিহাদের চেয়ে এই আবাদত দামি নবী বলেন আবার হ্যাঁ মনে রাখবা জিহাদের ময়দানে ওই মুজাহিদ যে যান মাল নিয়ে গেছে যাওয়ার পর কিছু নিয়ে আসতে পারে নাই সে কিন্তু আবার এদের চেয়ে যারা এই গুলা করবে এদের চেয়েও দামি সিলহজের প্রথম দশ দিন অন্যান্য এবাদত তো বাড়ায়া করবেন এর মধ্যে তিনটা এবাদত করার চেষ্টা করব যখন হাঁটবো চলবো তখন বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন তো

জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে একটা হবে নয় জিলহজ বলেন একটা হবে কি নয় জিলহজ জিলহস আরাফা এই নয় জিলহজে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো জিলহজের প্রথম থেকে টানা নয়টা রোজা রাখা কয়টা রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে টানা নয়টা রোজা রাখা চেষ্টা করা এই আমলটা করার টানা নয়টা রোজা রাখা জিলহজ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের istri আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা নাসাঈ শরীফের 2417 নম্বর হাদিসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আদনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানায়াসুমু tis'am min zil রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন ওয়া সালা মিন মিনকুল্লি শাহ আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন তেরো চোদ্দো পনেরো ওয়াউমা আসুর মহররমের দশ তারিখে রোজাটা রাখতেন ওয়া ওয়াল ওয়ালখামিজ সোমবার আর বৃহস্পতিবারের রোজা রাখতেন যাহোক এই হাদিসে আমাদের উদ্দেশ্য হলো নয়টা রোজা রাখা আম্মাজন আয়সা সিদ্দিকার নবীজি জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন নবীজি আশুরার রোজা রাখতেন নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন নবীজি সোমবারে রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন আমরা চেষ্টা করব সবাই চেষ্টা করব যে এই সুন্নাগুলা আমরা যেন সবাই আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করে যারা কোরবানি দিবেন তাদের জন্য বিশেষ কিছু কাজ যদি পারেন কোরবানি দেওয়ার নিয়ত তো অলরেডি করে ফেলেছেন যারা এই বছর দিবেন ইনশাল্লাহ কবুল করেন যারা কোরবানি দিবেন তারা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল নখগুলা কেটে ফেলবেন জিলহজ মাস শুরু হবে আর এগুলাতে হাত দিবেন না মানে খুব গুরুত্বপূর্ণ এবাদত যদি পারেন আর কি করবেন মুসলিম শরীফের উনিশশো নম্বর হাদিস মোবাইলে অনেকে হাদিসের অ্যাপস চালান পকেটে মোবাইল রাখেন তো আপনারা আবার মোবাইলে মাঝে মাঝে দেখেন এই হাদিসটা মিলেনি ঠিক না এখন আমি যেই বর্ণনাটা বললাম উনিশশো সাতাত্তর এটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় এই নাম্বারটা বাকি আপনারা পকেটে যারা মোবাইল রাখেন সেখানে হাদিস নাম্বারটা হবে পাঁচ হাজার তেরো নম্বর হাদিস দেখেন এটাই মিলবে সিওর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইদা আই তুম হিলাল আজিল তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা ওয়া আরাদা احدকুম আইয়ু দাহিহা আর তোমাদের কেউ যখন কুরবানির ইচ্ছা করবা ফাল সি আন শারিহি ওয়াসফারিহি সে যেন চুল কাটা এবং নখ কাটা থেকে বিরত থাকে মনে রাখবেন চুল কাটা আর নখ কাটা থেকে বিরত থাকে দেখেন আমরা যুক্তি খুঁজব সব জায়গায় হুজুর এটার কি ফায়দা চুল কাটব না নখ কাটব না 9 দিন আমার রাসূল বলছে বাস এটাই ফায়দা এত যুক্তি হোজার কি দরকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চুল কাটা নুক কাটা থেকে তোমরা বিরত থাকবা ইনশাল্লাহ আমরা আমল করব এবার আসি নয় ইয়াউম আরাফা ইয়াউম আরাফা আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিলহস বলেন আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিলহস ইবনুল মঞ্জির এবনে তাইমিয়া বিন বাস এবনে ওসাইমিন রাহিম আহমুল্লাহ সবাই এই ব্যাপারে একমত ইয়াউম আরাফা দ্বারা উদ্দেশ্য নয় জিলহস আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা আবদুল্লাহ ইবনে মাসুদ আলী রাদি আল্লাহ তালা আনহু সবার আরাফার দিনে তাকবীরে তাশরিক শুরু করতেন কোন দিনে আরাফার দিনে কানা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা ইউকাব্বিরু উকাইবা কুল্লি সালাতিন ইয়াউমা আরাফাতা মিন সালাতিল গাদাতি আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন ফজরের নামাজের পর থেকে আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম তাকবীরে তাশরীক শুরু করতেন তো এই যে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকবীরে তাশরীকটা বলতেন কবে আরাফার দিন এটা বইলা তিনি শেষ করতেন 13 তারিখ আসরের নামাজের পর এখন বলেন জিলহজের তেরোই জিলহজ বলেন সবাই তেরোই বলেন তো সবাই তেরোই তো তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে তো আরাফার দিন কয়ে জিল হজ হবে কারণ তাকবীরে তাশরিক শুরু করতে হয় কয় জিল হজ ফজর থেকে নয় জিল হজ বলেন কয় তারিখ ফজর থেকে এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াউমে আরাফা থেকে শুরু করব মানে আরাফার দিন থেকে তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ কয় তারিখ এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো তাকবিরে তার্শিক হয়ে যাবে আপনার আরো পাঁচ অক্ত বারণ নামাজ এমনি কয়েক তো হয় চার পাঁচা বিশ আর তিন কত হয় পেশুক্ত নয় দশ এগারো বারো এই চার দিনে চার পাঁচা বিশ চার পাঁচা বিশ তেরো তারিখ ফজর জোহর আসর তো বিশে আর তেইশ তিনে কত হয় এখন যদি তেইশ নামাজে আপনি তাকবিরে তার্শিক পড়বেন এখন যদি আপনি ইয়ামা আরাফা থেকে শুরু করেন মানে আটি জিলহস থেকে শুরু করেন তো আরো পাঁচ সপ্তাহ বাড়াইলে কত হয় আটাই কিন্তু আটাই তো থাকবে তার শিখ না আবার আরেকটা আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়ামে আরাফা এটাই মানি তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিলহস তাদের দেশে হয় দশই জিলহস তো পরের দিন কোরবানি করেন এই জন্য মনে রাখবেন এটা একটা মীমাংসিত কথা আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় হস। বলেন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হ্যাঁ নয় জিল উদ্দেশ্য অসংখ্য গণিত হাদিস আপনি আক করলে এটাই বোঝা যায় যে নয় জিল হজ এটাই উদ্দেশ্য ইয়াউমে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা একটা নাম যে আরাফার দিন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ এটাই একটা মীমাংসিত মাসালা আল্লাহ ঝগড়া মুক্ত আমল করার তৌফিক দান করেন ঝগড়া থেকে বাঁচার উপায় কি যে হুজুর আমি ঝগড়া করবো না কি করবেন তো আমি ঝগড়াও যেন না করতে হয় আর কেউ যেন আমারে জিজ্ঞাসা এটা জিজ্ঞাসা করলো আমি বলতে পারি যদি আমারে কেউ জিজ্ঞায় তুমি কি নয়জিল হজ রোজা রাখছো না আরাফার দিন আমি কি করবো হুজুর আপনি সবগুলা রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না তখন যদি আপনার কেউ জিজ্ঞায় আপনি কবে রাখছেন আপনি বলবেন আমি নয়টা রাখছি যদি বলে আরাফার দিন রাখছেন না নয় দিল আপনি বলবেন সব রাখছি আবার বলবে আরাফার দিন না নয় জিলস আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব আপনি কি জিজ্ঞাসা করতেছেন আরাফের দিন না নয় জিলস যদি মনে করেন না আমি ঝগড়া টগড়া করবো না তো আপনি এটাই করবেন একদম নয়টা রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না কেউ জিজ্ঞাসা করবে যে ভাই আরাফার দিন রাখছেন না নয় জিলস এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা আপনি বলবেন ভাই সবগুলা রাখছি আবু দাউদ শরীফের বর্ণনা চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস হল আৰু সুলল্লাহসল্ল ক আলহী আরাফা আরাফাতা ইন্নি আহ তা সিবু আলহ্য ইউকাফ ফিয়স সানাত্লাতি তবলাতি বা দা নবেজি বলেন আরাফার দিনের রোজা তথা নয় জিলহজের রোজা যদি কেউ রাখে আমার আশা তার আগের পরের দুই বছরের গুনা মাফ হয়ে যাবে আগের পরের দুই বছরের গুনা মাফ হয়ে যাবে আচ্ছা জিলহজ মাসের আরেকটা আমল হলো নয় জিলহজ ফজর থেকে নিয়ে ১৩ জিলহজ আসর পর্যন্ত তাকবিরে তাসিক বলবো পুরুষরা উচ্চ আওয়াজে একবার নারীরা নিম্ন আওয়াজে নারীরা নিম্ন আওয়াজে আর পুরুষরা মোটামুটি উচ্চ আবার একদম মসজিদ ভেঙে ফেলবে এমন না মোটামুটি আওয়াজে একবার পুরুষরা নামাজের পরে আল্লাহ আমল করার তৌফিক দান করে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরবানি করা বলেন কি করা কোরবানি করা কোরবানির আমলটা এটা অনেক গুরুত্ব রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জিলহজ মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন ইয়মুল নাহরি ওয়াউমুল কররি এটা হলো কোরবানির দিন আর কোরবানির পরের দিন একটা হলো জবায়ের দিন আর একটা মেহমানদারির দিন বলেন বাংলাটা জবায়ের দিন আর মেহমানদারির ইয়মুল কারমানি মেহমানদারির দিন ইয়মুল নাহার মানি জবায়ের দিন আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জবাই করার দিন আর এরপরে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন মেহমানদারির দিন মানে পরের দিন খাওয়ানোর দিন তো কোরবানি নামক এই আমরা করব করার ক্ষেত্রে আমরা মাসালাগুলা খুব ভালোভাবে মাথায় রাখবেন এই আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই এই মাসালাগুলা কেউ কিন্তু জিজ্ঞাসা করে নাই এটা কেন বলতেছি কারণ আপনার আবার আজকের এই এগুলা জিজ্ঞাসা করা প্রত্যেক মা ফেলে যে আমার মাসালা জিজ্ঞাসা করবো না আমি সরাসরি মাসালা দিতে পারি না যোগ্যতাও রাখি না মাথায় রাখবেন এই জন্য আমার এখানে মা ফিলে মাসালা জিজ্ঞেস না হুজুরি এটা বলেন জিনা আমি নগদ মাসালা দেওয়ার যোগ্যতা রাখি না ওই যোগ্যতা এখনো হয় নাই কখনো হইলে ভুলে দিব মাসালা মন দিয়ে শোনেন